সব নদীরই মোহনা, পদ্মা, মেঘনা, যমুনা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, জিয়া তুমি আছো মিশে সোনার বাংলার ধানের শীষে।
মাদারগঞ্জ উপজেলার মাটি এখন হলো বিএনপির ঘাঁটি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন অনন্যা টিভির ডেস্ক রিপোর্ট। বিস্তারিত তথ্য জানাচ্ছি আমি মোহাম্মদ সম্রাট হাসান অন্তর। দীর্ঘ এক যুগ পর অনুষ্ঠিত হল জামালপুরের মাদারগঞ্জ উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। এতে কাউন্সিলরদের সরাসরি ভোটের মাধ্যমে উপজেলা বিএনপির আহ্বায়ক মঞ্জুরুল কাদের বাবুল খান সভাপতি এবং যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান রতন সাধারণ সম্পাদক নির্বাচিত হন। শনিবার দশে মে বিকেলে বালিজুড়ী এফ এম উচ্চ বিদ্যালয় মাঠে এই সম্মেলনের আয়োজন করেছিল উপজেলা বিএনপি। দলীয় সূত্রে জানা গেছে, সর্বশেষ এক যুগ আগে মাদারগঞ্জ উপজেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। এরপর দীর্ঘ সময় কোনো সম্মেলন আয়োজন করতে পারেনি দলটি। দুই হাজার একুশ সালে একশো ছাব্বিশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয়। পাঁচ আগস্টের আগে সাড়ে তিন বছর পেরোলেও সম্মেলন করতে পারেনি দলটি। কারণ হিসেবে জানা গেছে, বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মির্জা আজমের নিজ উপজেলা হওয়ায় বিএনপিকে মাঠে নামতেই দেওয়া হয়নি। সম্মেলনের প্রথম অধিবেশে এক আলোচনা সভায় উপজেলা কমিটির সাবেক আহ্বায়ক মঞ্জুরুল কাদের বাবুল খানের সভাপতিত্বে এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। সম্মেলনের উদ্বোধক ছিলেন জামালপুর জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীম। প্রধান বক্তা ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন, আবু ওয়াহাব আকন্দ, জলবায়ু পরিবর্তন বিষয়ক সহ সম্পাদক মুস্তাফিজুর রহমান বাবুল, প্রশিক্ষণ বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার বদরুদ্দোজা বাদল প্রমুখ। সন্ধ্যার পর দ্বিতীয় পর্বে অনুষ্ঠিত কাউন্সিলর অধিবেশনে সভাপতি ও সাধারণ সম্পাদক পদে নির্বাচন অনুষ্ঠিত হয়। সভাপতি পদে ফাইজুর ইসলাম লাঞ্জু প্রতীক চেয়ার এবং মঞ্জুরুল কাদের বাবুল খান প্রতীক সাইকেল প্রতিদ্বন্দ্বিতা করেন। সাধারণ সম্পাদক পদে মিজানুর রহমান রতন প্রতীক ছাতা এবং আব্দুল মান্নান প্রতীক মোটরসাইকেল প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচন শেষে মঞ্জুরুল কাদের বাবুল খান দুইশো তিপ্পান্ন ভোট পেয়ে তার একমাত্র প্রতিদ্বন্দ্বী ফাইজুর ইসলাম লাঞ্জু পান দুইশো তেইশ ভোট। অন্যদিকে মিজানুর রহমান রতন দুইশো ষাট ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হন। তার একমাত্র প্রতিদ্বন্দ্বী আব্দুল মান্নান পান দুইশো পনেরো ভোট। দীর্ঘদিন পর সম্মেলন ও কাউন্সিলরদের ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্ধারণ হওয়ায় নেতাকর্মীদের মধ্যে উৎসবের আমেজ বিরাজ করে। মাদারগঞ্জ উপজেলার মাটি এখন হলো বিএনপির ঘাঁটি। এই সম্পর্কে আপনাদের কোনো ধরনের মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্টসে লিখে যাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।